শীত চলে যাচ্ছে আর শীতের সবজি দিয়ে ঘাঁটি খাবো না, এটা একটা কথা হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Nila Lifestyle পেজে আপনাদের স্বাগতম। শীত মানে সবজির ধুম, যত রকমের সবজি আছে সবগুলো সবজি দিয়ে এই ঘাঁটিটা রান্না করলে খেতে অনেক মজা লাগে। তো চলেন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি, আমি অল্প পরিমাণ আলু ঝুরি করে নিয়েছি, তারপরে মূলা নিয়েছি দুইটা, একটা বেগুন নিয়েছি, তারপর সিম নিয়েছি কয়েকটা, এগুলো আমি কেটে নিয়ে তারপর এখানে পালং শাক নিয়েছি আর অল্প একটু ধনিয়া পাতা দিয়েছি। তারপরে আমি এখানে নিয়েছি কয়েকটা বড়ি। তো এগুলো বড়ি আমি আগে ভেজে নেব, ভেজে নেওয়ার পর ঝুড়ে ঝুড়ে করে নেব। আর এখানে একটা টমেটো নিয়েছি, আর এখানে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। আর এখানে আদা রসুন বাটা আমি বেটে দিব না, এগুলো আধা থিতলা করে রেখেছি, এগুলো দিয়ে দিব। তো এখন আমি বড়িগুলো পাতিলে দিয়ে দিচ্ছি, এগুলো এখন আমি ভেজে নিব। এক পাশ যখন লাল লাল হয়ে যাবে তারপরে উল্টে দিয়ে আরেক পাশে লাল লাল হয়ে গেলে তুলে নেবেন। বড়ি ভাজার কথা তো আর আলাদা করে বলতে হবে না, তারপরে আমি বলে দিলাম আপনাদের। তো আমি এখানে একটু তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে ভাজলে কি একটু ভালো লাগে, তাই আমি একটু সরিষার তেল দিয়ে ভেজে নিলাম। তো আমার বড়ি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো সবগুলো তুলে রেখে দিব। তারপর এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ যেগুলো কাটা ছিল ওগুলো দিয়ে দিব। তারপর একটু সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম, আদা রসুন যেগুলো থেতলা করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। তারপরে একটু পরিমাণ মতো জিরা দিয়ে দিলাম, তারপর একটু দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তারপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পর তারপর একটু এলাচ, কালো ফল এগুলো দিয়ে দিলাম। জানি না তোমাদের ওখানে কে কি নাম বলো, তবে আমাদের এখানে গ্রামে যারা সাদা ফল আর কালো ফল বলে, তো আমি সেগুলো নামই বলে দিলাম। তারপর আমি এখানে একটা মাছ কেটে রেখেছিলাম গোটা, তো এ মাছে কাটা কম, আমার তো বাসায় ছোট বাচ্চা আছে, তাই যে মাছে কাটা কম সেগুলো মাছে আমি দিই। তো এই মাছের নামটা না আমার আসলে মনে নাই, তাই আমি বলতে পারলাম না। তারপরে একটু পরিমাণ মতো গুঁড়া ঝাল, তারপরে হলুদ, লবণ এগুলো দিয়ে দিলাম। তারপরে দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে তারপর কিছুক্ষণের জন্য ঝাপনা দিয়ে রেখে দিব মাছটা কষানোর জন্য। তো ততক্ষণ মাছটা কষানো হোক, আর আমি এদিকে বড়িগুলো যেগুলো ভেজে রেখেছিলাম এগুলো একটু গুঁড়া গুঁড়ো করে নেই। আমার বড়িগুলো গুঁড়ো করা হয়ে গেছে, এখন আমি এগুলো রেখে দেখি আমার মাছগুলো কষানো হয়ে গেছে। তো যারা কাটা খেতে পছন্দ করো না তারা মাছগুলো তুলে কাটা বেছে নিতে পারো। তো আমি কাটা বেছে ফেলে দিব না, কারণ ঘাটিতে কি না কাটা খেতে একটু বেশি ভালো লাগে। তো আমি সবগুলো ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পর আমি এখানে একটু তেল দিয়ে দিলাম, কারণ আমার মনে হচ্ছে একটু তেল তেল কম হবে হয়তো, তার জন্য আমি আবারও একটু সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর আমি যেগুলো ধুয়ে রেখেছিলাম সব সবজিগুলো আমি এখানে ঢেলে দিলাম। তারপর পালং শাক আর ধনে পাতা যেটা ধুয়ে রাখছিলাম ওগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পর একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব পানি বের হওয়ার জন্য। যেগুলো টমেটো কাটা ছিল ওগুলো দিয়ে দিলাম, তারপরে বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ ওয়েট করার পর তারপরে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই ঘাটিটা তোমরা কে কে রান্না করে খেয়েছো অবশ্যই জানাবা। আমরা নওগাঁর মানুষেরা শীতকালে এই ঘাটিটাই বেশি করে থাকি। আরেকটা হচ্ছে নতুন আলু যখন ওঠে তখন আলুর ঘাটির পিকনিক খাওয়া অনেক ধুম পড়ে যায়। আমরা নওগাঁর মানুষরা ঘাটি খেতে অনেক পছন্দ করি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমার ঘাটি রান্নাটা অনেকটা হয়ে গেছে, পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য ওয়েট করব। তো দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন আমার ঘাটিটা পুরোপুরি রান্না করা কমপ্লিট। তো আমার আজকে রান্না সব রকমের সবজি দিয়ে ঘাটি রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।